খালিশপুর খুলনা, এটা হলো খালিশপুর ১ নম্বর ওয়ার্ড। রাস্তার সাইডে যে ড্রেন হচ্ছে, বড় ড্রেন, এখানে ড্রেন হচ্ছে। আর সামনে অফিস, টিএনটি অফিস। আর এটা হলো রাস্তার পাশে বালি ফেলাইছে, কাজ কাম করতেছে মহিলারা, শ্রমিকরা কাজ কাম করতেছে। সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান, শেয়ার করে না বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব বেশি বেশি করে। লোকজন চলতেছে, ভ্যানে যা আশা করতেছে লোকজন। হলো বালি বালি ফেলাই রাখছে রাস্তায়, সবাই দেখেন আপনারা। হলো মোটর সাইকেল, লোকজন সব বাসায় গেছে করতে। একটা গলি, এই গলি থেকে আমরা বাইরে বাসা দিকে যাব। রাস্তার পাশে ময়লা ফেলাইছে, বালি, লোকজনের চলাচলের সমস্যা। এটা আর এক গলি, এই গলিতে লোকজন আসা যা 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 আশা করে লোকজনে, এই গলিতে যা আসা করে। আর এই হলো মেন গলি। আমি সোজা দিকে যাচ্ছি, আপনারা সবাই দেখবেন। লোকজনের হাঁটাচলা করতেছে, বাসার দিকে যাচ্ছে সবাই। আজ 3টা 4টে বাজে, একটু পরে কিছুক্ষণ পরে আবার 5টা বাজলে অফিস ছুটি হবে। সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাই, আর শেয়ার বেশি বেশি করে করে, আর ভিডিও দেখেন ভালো করে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে। আর সাবস্ক্রাইব বেশি বেশি করেন। আল্লাহ হাফেজ।